নমস্কার দর্শক, আমি সত্যের সন্ধানী কৃষ্ণ আবার চলে এলাম আপনাদের সাথে। দর্শক, ভিডিওটা দেখুন একবার।
তাহলে বিষয়টা কিভাবে দেখছেন?
আমরা এখন দেখব, আমরা ছোটোখাটো লোক দাদা, আমাদের দেখার মতন কিছু নেই। আমরা আবেদন করতে পারি, আবদার করতে পারি, এছাড়া আমাদের তো আর কিছু করার নাই।
আগামী দিনে কি আন্দোলনের তীব্রতা বাড়বে?
আগামী দিনে যদি আমরা এইভাবে যদি দিদি দিদির কাছে পৌঁছালে আমার মনে হয় ঠিক সঠিক বিচারটা হয়ে যাবে। দিদি দিদির কাছে পৌঁছে দিদি যদি ইগনোর করেন তাহলে আমাদের টাকা পাওয়ার জন্য যা হোক কিছু করতে হবে, যা হোক ব্যবস্থা নিতে হবে, আত্মহত্যা করতে হোক নাহলে মরতেও যা হোক কিছু করতে হবে। কিছু কিছু আমাদের কন্ট্রাক্টর আছে টাকা সুদে এনে কাজ করেছে, এখনও পেমেন্ট পায়নি, প্রত্যেকদিন সুদ দিচ্ছে দিচ্ছে। অনেক আছে জমি জায়গা বিক্রি করে বউর গহনা বন্ধক রেখে এসে কাজ করেছে। তাহলে আমরা যাবোটা কোথায়?
আপনার নাম?
আমার নাম শেখ মুক্তাজুল, আমি মাঝারি ধরনের একজন কন্ট্রাক্টর।
দর্শক, দীঘায় জগন্নাথ দেবের মন্দির বানিয়েছে, ভালো কথা, আমরা তার
দীঘায় আছি।
নতমস্তকে তার স্বাগত জানাই।
আপনার কি সমস্যা? কি আমার সমস্যা বলতে আমি কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করছি, দিন লেবারের কাজ করি।
কিন্তু দর্শক, বিগত কয়েক বছরের
এখন দীর্ঘদিন হলো পয়সা কটুরি পাচ্ছি না। পয়সার কথা বলে ঘোরাঘুরি করতে উনি বলছেন যে আমি ধার দেনা টানা করে নিয়ে এসে দিচ্ছি, কিন্তু পরে পয়সা পাচ্ছি না।
কঠোর পরিশ্রম করে যারা এই মন্দিরটাকে বানালো, আজকে তারা তাদের পারিশ্রমিক পাচ্ছেন না।
এখন আমরা তো জেনে লাভ নেই, উপরে পয়সা পেলো কি না পেলো। এখন আমরা গরিব মানুষ, আমাদের সংসার আছে, ছেলে বাচ্চা আছে, কোথা থেকে চালাবো, কি করবো?
কেন পাচ্ছেন না? আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই, যে মানুষগুলো
আজকে অনেক দিন, দীর্ঘদিন হলো। এখন কি চাইছি বলতে কন্ট্রাক্টর বাবুর প্রেসার দিচ্ছি, আর উনি আমাদের বলছেন যে এই ব্যাপার এরকম হচ্ছে, আমরা পাচ্ছি না, পেমেন্ট পাচ্ছি না, পাচ্ছি না।
মাথার ঘাম পায়ে ফেলে এই মন্দিরটাকে তৈরি করলেন, আপনি তাদেরকে তাদের পারিশ্রমিক কেন দিচ্ছেন না?
উনি গয়নাগাটি বন্ধ রেখে উনিও অসহায় হয়ে গেছেন, উনি না পেলে এখন ওনার, কিন্তু আমাদের তো তারও নিদারুণ অবস্থা। এখন কোথা থেকে কিরকম হ্যাঁ, এখন জবরদস্তি করলে কি করবে উনি, কি করবে?
আজকে তারা সাংবাদিক সম্মেলন করে বলতে বাধ্য হচ্ছেন যে তারা
এখন আবার কিছু করে ফেলে তখন তো আমাদের তো কিছু হবে। এখন আমরা কোথায় যাবো, কি করবো?
টাকা পাননি,
আপত্তি জানাচ্ছি যে যাতে সুষ্ঠুভাবে পেমেন্টটা হয়, তাহলে আমরাও পেমেন্টটা পেয়ে গরিব লোক উদ্ধার পাই।
তারা যে কাজ করেছেন তাদের যে প্রাপ্য টাকা তারা পাচ্ছেন না। ঠিকাদাররা তাদের জমি জায়গা বন্ধক রেখে, সোনা দানা বন্ধক রেখে তাদের আন্ডারে যারা দিনমজুর কাজ করছেন তাদের পয়সা দিয়েছেন, যতটুকু পেরেছেন দিয়েছেন। সেই দিনমজুররা যারা দুমুঠো অন্ন জোগাড়ের জন্যে এই কাজগুলো করেন, যারা কাজ করেন, তারা আজকে নিরুপায় হাহাকার করছে তাদের। তাহলে এত ঢাকঢোল করে পিটিয়ে মন্দির উদ্বোধন করলেন, সবকিছু করলেন, ওই বলুন আপনি যে না, যদি টাকা পয়সা সব দিয়ে থাকেন তাহলে সেটাকে প্রকাশ্যে আনুন, আর যদি না দিয়ে থাকেন তাহলে সেই টাকা পয়সাগুলো মিটান। আজকে আপনি কিছু লোককে দিয়ে কাজ করিয়েছেন, তাদের সেই টাকা পয়সা দিচ্ছেন না।
টাকা পয়সাগুলো পরিশোধ করুন, না হলে সেই মানুষগুলো, তাদের পরিবার, তাদের সন্তানরা অনাহারে থাকবে, সেটা তো একবারও দেখছেন না। আজকে তাদের যে করুণ আর্তনাদ, যে তারা কাজ করেছেন তার পরিবর্তে তারা কোনো টাকা পয়সা পাননি, এগুলো মোটেও ঠিক নয়। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি তাদেরকে অবিলম্বে তাদের প্রাপ্ত টাকা বুঝিয়ে দিন। দর্শক, এগুলো কি ঠিক বলুন? সাধারণ খেটে খাওয়া মানুষদের টাকা আটকে রেখে একদম ঢাকঢোল পিটিয়ে মন্দির উদ্বোধন করলেন, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে তারপরে তিনি করতেন, এটা মোটেও ঠিক হচ্ছে না। দর্শক, কথাগুলো আপনারাও আমাদের কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ।